আসসালামু আলাইকুম। HSC-26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসটি। তোমাদের অনেকেই উচ্চারণ নিয়ে, বাংলা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় হচ্ছে উচ্চারণ, এই প্রথম অধ্যায় উচ্চারণ নিয়ে অনেকেই খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকো যে কিভাবে কি করতে হবে। কারণ উচ্চারণ নিয়ে বাংলা ব্যাকরণে বিভিন্ন বাজারে যে সকল বই পুস্তক পাওয়া যায় সেখানে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে বিষয়টা খুবই দুর্বোধ্য বা কঠিন বলে মনে হয়। এবং বাংলা বিভিন্ন শিক্ষকরা আছে সেখানেও তাই দেখি যে অনেক এমনভাবে বিষয়টা উপস্থাপন করে যে সহজ জিনিস অনেক সময় কঠিন হয়ে যায়। তো তোমাদের সাথে আজকে আমি উচ্চারণ কিছু সময়ের জন্য কয়েকটা রুলস শেখাবো, পানির মতো সহজ হয়ে যাবে। উচ্চারণ কোনো ব্যাপারই না। উচ্চারণ শুরু করার আগে কয়েকটা জিনিস আমি তোমাদের একটু দেখাই। সেটি হচ্ছে, যেমন দেখো তো বোর্ডে আমি কি লিখেছি, বলো কি লিখেছি, তারপরে বলো তো কি লিখেছি। এটা কেন বলছি, কারণ এটি দিয়ে অনেক কিছু বোঝা যায়, সুবিধা হয় বোঝার জন্য, খুব ইম্পর্টেন্ট এই বিষয়টি। এখানে দেখো অনেকে কিন্তু বলবে এখানে লেখা আছে কবিতা, এখানে লেখা আছে অতীত, এখানে লেখা আছে ছবি, সবাই তো তাই বলে তাই না? কিন্তু আসলে একটু ভেবে দেখো তো এখানে তাই লেখা আছে কিনা। এখানে শুধু ক আছে, শুধু যদি ক থাকে তাহলে কয়ের উচ্চারণ কি হওয়া উচিত? কবিতা। আচ্ছা এখানে আছে তো অ, তাহলে কি উচ্চারণ হওয়া উচিত? অতীত। এখানে আছে শুধু ছ, কি উচ্চারণ হওয়া উচিত? ছবি নাকি ছবি? এখানে শুধু ছ, তাহলে কি হবে? ছবি। বাট আমরা কি ছবি বলি? আমরা কি অতীত বলি? আমরা কি কবিতা বলি? না, বলি না। তাহলে আমরা কি বলি? আমরা যেটা বলি সেটা হচ্ছে এটা। বলার সময় কিন্তু আমরা কয়ে ওকার যুক্ত করে বলি। দেখো আমরা কিন্তু বলি এটা কবিতা, কি তাই না? বলি না, এটা বলি না। তারপরে এখানে আছে অ, বাট আমরা কি বলি? ও। দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে উচ্চারণের রুলস অনুযায়ী, সেটা আমি পরে বলছি। এখানে হসন্ত কেন হলো সেটা পরে বলছি। এখানে আছে অতীত, বাট আমরা কি বলি? অতীত। এখানে আছে শুধু ছবি, আমরা কি বলি? আমরা ছয়ে ওকার যুক্ত করে বলি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ মনে রাখতে হবে, এ পাশে যা কিছু এগুলো হচ্ছে বাংলা বানান, এগুলো কি বাংলা বানান। এ পাশে যা কিছু লিখেছি এগুলো হচ্ছে উচ্চারণ। তাহলে বানানের সাথে কিন্তু উচ্চারণে পার্থক্য আছে। এই পার্থক্যটা দেখানোর জন্য কিন্তু আমি বিষয়টি বোর্ডে লিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরো সহজ করে যদি বলি, আমরা মুখে যা বলি এটা উচ্চারণ। মুখে যদি সঠিক বা শুদ্ধ বলতে পারি এবং সে অনুযায়ী যদি লিখতে পারি তাহলে কিন্তু উচ্চারণ হয়ে গেল। বাংলা ব্যাকরণে উচ্চারণের জন্য বিভিন্ন বই পুস্তকে প্রায় 100-150টা করে নিয়ম লেখা আছে। সেই 100-150 নিয়মের ভাষাটা অনেক কঠিন। ব্যাকরণ মানে কিন্তু আমরা বুঝি অনেক কঠিন, কিন্তু সেই কঠিনকে আমি একেবারে মানে সহজ করে উপস্থাপন করার চেষ্টা করছি। জাস্ট তোমাদের সাথে আজকে আমি কয়েকটা রুলস শেয়ার করব, দেখো ক্লাসটি কেমন লাগে। একদম যে বোঝো না উচ্চারণ, আমার এই পাঁচটা নিয়ম পড়া করার পরে তুমিও উচ্চারণ কিছুটা হলেও ধারণা পেয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। চলো তাহলে শুরু করি। উচ্চারণের জন্য কিছু নিয়ম আছে, হ্যাঁ। তো সেই নিয়মগুলোর মধ্যে প্রথম যে চারটা নিয়ম পড়াবো এগুলো দেখা মাত্র হয়ে যাবে। এগুলো কিন্তু কোনো বই পুস্তকে দেয়া নাই। আমি এখন যে নিয়মগুলো পড়াবো বাজারের কোনো বই পুস্তকে সে নিয়মগুলো দেয়া নেই, থাকলে একটু দেখো তো দেয়া আছে কিনা। ওকে, এখানে দেখো একটা কার, এটা হচ্ছে হ্রস্বইকার, এটা কি কার? দীর্ঘইকার। বানানে কিন্তু হ্রস্বই দীর্ঘই দুইটাই হয়, কিন্তু মনে রাখতে হবে আমরা যদি উচ্চারণে বলি, উচ্চারণে বানানে কিন্তু দুটোই হয়, বাট উচ্চারণে শুধু হ্রস্বইকার হয়, মনে রাখতে হবে, ঠিক আছে? বানানে দুইটাই হয়, উচ্চারণে কি হয়? শুধু হ্রস্বইকার হয়। দুই, এটা হ্রস্ব দীর্ঘ, মনে রাখতে হবে উচ্চারণে শুধু হ্রস্ব হয়। কি বোঝা গেল কি বলছি? নাম্বার 3, এটা দন্তান্ন, এটা মূর্ধন্য, উচ্চারণে শুধু দন্তান্ন হয়, মূর্ধন্য থাকলে মূর্ধন্য হবে না, দন্তান্ন লিখতে হবে সেখানে। নাম্বার 4, এটা বর্গীয় জ, অন্তস্থ জ, যে জয় হোক উচ্চারণে শুধু বর্গীয় জ হয়, মনে রাখতে হবে কিন্তু, খুব ইম্পর্টেন্ট। চারটা রুলস মনে করতে কিন্তু সময় লাগবে কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড সময় লাগতে পারে সর্বোচ্চ। কি থাকলে কি হয়? এ পাশের সবগুলো বানানে হয়, আর এ পাশের সবগুলো কিসে হয়? এগুলো সবগুলো সব হচ্ছে উচ্চারণে হয়। তাহলে বানানের সাথে উচ্চারণে অবশ্যই পার্থক্য আছে। কি থাকলে কি হয় এটা আশা করি তোমাদের হয়ে গেছে। এবার 5 নাম্বার নিয়ম আছো। 5 নাম্বার নিয়মটা খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি 100টা নিয়মে শেখো, 5 নাম্বার নিয়মটা নিয়ে যদি ঝামেলা থাকে তাহলে তুমি লিখতে পারবে না, উচ্চারণ ভুল হবে। আর একটা জিনিস সমস্যা হয় যে উচ্চারণে হসন্ত, মানে এই যে ধরো একটা চিহ্ন, এই যে হসন্ত কখন দিব, কার নিচে দিব, এটা নিয়ে অনেক রকম ব্যাখ্যা আছে। আজকে আমি সবচেয়ে সহজ ব্যাখ্যা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, গ্যারান্টি দিচ্ছি এইরকম ব্যাখ্যা এটাকে কেউ দেয় নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি। তো যাই হোক, 5 নম্বর নিয়মটাকে শেষ করি। আশা করছি পুরোটা সময় সাথে থাকবা। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে লাইক করবা, ভালো লাগলে শেয়ার করে দিবা, এবং যারা ইউটিউবে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভালো লাগলে অবশ্যই মন্তব্য করে জানাবা। দেখো 5 নম্বর রুলস বলছে তালব্য স, মধ্যাহ্ন স আর দন্ত স। এই মধ্যাহ্ন সকে অনেকে প্যাট কাটা মধ্যাহ্ন স বলে, ছোটবেলা থেকে আমরা মাস্টাররা শিখিয়েছে যে প্যাট কাটা মধ্যাহ্ন স, আচ্ছা বলো সমস্যা নাই। এই তিন বর্ণ থাকলে কিভাবে উচ্চারণ লিখবো এখন সেটি হচ্ছে আমাদের 5 নম্বর নিয়ম। আমি কিন্তু নিয়মগুলো এইভাবে, আমি সর্বোচ্চ তোমাদের 30টা নিয়ম পড়াই। উচ্চারণ 30টা নিয়মে উচ্চারণ পড়লেই 30টা নিয়ম পানি, গ্যারান্টি। 30টা নিয়মের বাইরে আর একটা নিয়মও লাগবে না। তোমরা যারা আমার শিক্ষার্থী যারা উচ্চারণ ক্লাস করেছো, হোক 24 ব্যাচ, 25 ব্যাচ বা 26, এখন যারা পড়তেছো সেকেন্ড ইয়ারে, তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো তারা মন্তব্য করে জানাও তো, তোমাদের যদি উচ্চারণ ক্লাস হয়ে যায়, তোমাদের যদি যে কোনো শব্দ দেওয়া হোক উচ্চারণ লিখতে তোমরা পারবা কি পারবা না বলো? আমি গ্যারান্টি আমার শিক্ষার্থীরা উচ্চারণ লিখতে অবশ্যই পারবে। মন্তব্য করে তোমরা জানো যে পারবা কি পারবা না। দেখো তাহলে এই তিন বর্ণের ব্যবহার আমরা শিখে ফেলি। যদি থাকে বানানের মধ্যে তালব্য স, মধ্যাহ্ন স, দন্ত স, মনে রাখতে হবে বানানের মধ্যে যদি তিন বর্ণের একটি থাকে তাহলে ওই বানানটিকে আমরা মনে মনে বাংলিশ করে ফেলবো। বাংলিশ মানে বোঝো তো নাকি? বাংলিশ করব, ঠিক আছে? বাংলিশ মানে কি? বাংলাকে ইংরেজিতে লিখবো, মনে মনে ভাববো তাহলে হবে। যেমন ধরো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আমরা যেমন বাংলাকে ইংরেজিতে লিখি, বাংলিশ কেমন হয় একটু বোঝাই। দেখো আমি বলছি কেমন আছো, কেমন আছো, এটা হলো বাংলা, ঠিক আছে? আর যখন আমরা এটারে বলি এইভাবে KAMONASHO, এক একজন এক এক রকম ভাবে লেখে, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি।
উপরেরটা বাংলা, নিচেরটা বাংলিশ। তাহলে বাংলিশ কিভাবে লিখতে হয় আশা করি বুঝতে পেরেছো। কয়েক সেকেন্ড সময় লাগবে যদি একবার বুঝতে পারো। তাহলে তিন বর্ণের যে কোনো একটি বর্ণ যদি কোনো বানানে থাকে, ওই বানানকে আমরা মনে মনে বাংলিশ করে ফেলবো। বাংলিশ করার পরে অবশ্যই এস আসবেই, এস আসবেই, মাস্ট। এস এর পরে যদি ইংরেজি লেটার এইচ হয় তাহলে তালব্য স, এস আসবেই। এস এর পরে ধরো এইচ হলো না, হতে পারে আর, হতে পারে এস এর পরে এ সামথিং, এরকম যে কোনো লেটার হইতে পারে ইংরেজির, তাহলে হবে দন্তস্ব। আর একটা বর্ণের ব্যবহার উচ্চারণে নেই, মনে রাখো একটা বর্ণের ব্যবহার উচ্চারণে হয় না, সে বর্ণটি হচ্ছে মূর্ধন্য স। এই মূর্ধন্য স উচ্চারণে হবে না, মূর্ধন্য সর জায়গায় হয় তালব্যস্য হবে অথবা দন্তাস্য হবে। ব্যাপারটা কি বোঝাতে পেরেছি? আশা করি বুঝতে পেরেছো। আরেকটা জিনিস আমি তোমাদের শিখে রাখি, এই শর্টকাট টেকনিক কেউ বলবে না। তালব্য স 90% হয়, ঠিক আছে, বাংলিশ করার পরে। দন্তাস্য হয় মাত্র 10%। তুমি মিলিয়ে দেখো, যত শব্দ দিক দেখবা বেশিরভাগ তালবস্য হয়। তার মানে আবার এটা করো না দন্তাস্য আছে তালবস্য লিখে দিয়েছো, না না, এটা করা যাবে না। বাংলিশ জিনিসটা অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করার পরে একদম সহজ মনে হয়। শোনো, প্রথমত প্রথম প্রথম সবকিছুই কঠিন মনে হয়, কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে সবচেয়ে সহজ লাগবে। এই যে পাঁচটা নিয়ম পড়াইলাম, এই পাঁচটা নিয়মের 5 নম্বর নিয়ম হয়তো তুমি কোনো বই পুস্তকে পেতে পারো, বাট ওপরের যে চারটা কোনো বই পুস্তক আশা করি পাওয়ার কোনো কথা বা সুযোগ নেই। আমার কাছে তো অনেক বই পুস্তক পাশেই আছে, আমি কখনো কোনো জায়গায় দেখিনি, তাই তোমাদেরকে বলছি। যাই হোক, তো এই পাঁচটা নিয়মকে বোঝা গেছে। তাহলে এই পাঁচটা নিয়ম দিয়ে এখন আবার উচ্চারণ লেখার চেষ্টা করবো, দেখি উচ্চারণ লিখতে আমরা পারি কি পারি না। ওকে, দেখি তাহলে তোমরা এগুলো স্ক্রিনশট তুলে রাখবা। যারা সেকেন্ড ইয়ার পড়তে চাচ্ছ, সরাসরি আমরা ক্লাস করতে চাচ্ছ, তারা আমার মহিলা কলেজের সামনে আমার মেহেদি বাংলা প্রতিষ্ঠান, মেহেদি বাংলা অফিস, আমি মেহেদি স্যার, চলে এসো। আশা করি ক্লাস করলে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। শেখার মাধ্যমে মানে তোমার ভালো লাগবে, তারপরে তুমি আমার কাছে অ্যাডমিট হইতে পারো। চলো আমরা এই পাঁচটা নিয়ম দিয়ে উচ্চারণ লেখার চেষ্টা করি। বোর্ডে লিখেছি যে শব্দ সেটি হচ্ছে অসীম। এখন এটা বানান, এই বানানের উচ্চারণটা আমরা লিখবো কিভাবে? উচ্চারণ করো অসীম, অ অ অ অ। দেখো আমি কিন্তু অত শর্টকাট টেকনিকে যাচ্ছি। বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের পারতে হবে ব্যাকরণিক ভাবেই, ঠিক আছে? এত জটিল এবং কঠিন দুর্বোধ্য ভাষা আমি ব্যবহার করতে চাচ্ছি না, যা বলবো তাই লিখবো। অ, এখানে আছে দীর্ঘ ইকার, তা আমাদের রুলস 1 নাম্বার কি হবে বলতো? এখানে হ্রস্ব ইকার। এখানে আছে এবার দন্ত স, কয় নাম্বার রুলস আমাদের? নাম্বার 5। বলেছিলাম তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য যে কোনো একটি বর্ণ থাকলে কি করতে হয় মনে মনে? বাংলিশ। তাহলে সিম, সিম, এস এইচ, সিম, SHIM। দেখো আমি শুধু দেখবো এস এর পরে কি আছে, এইচ এর পরে কি আছে এটা আমাদের দরকার নেই। তো এস এর পরে এইচ, এস এর পরে এইচ মানে কি? তালবস্য। এই দেখো তালবস্য, এখানে ম আছে, ম চলে গেল, অসীম।
বানান, এটা কি উচ্চারণ। এইবার একটা জিনিস বাকি আছে, এইবার এই উচ্চারণের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এবার বাকি আছে, সেটি কি জানো? সেটি হচ্ছে উচ্চারণে কখন হসন্ত, এইটাকে অনেকে বলে হলন্ত বা মৃতবর্ণ বলে, যাক হসন্ত নামে সবাই আমরা চিনি। হসন্ত বর্ণের ব্যবহার হয় কখন? বেশিরভাগ জায়গায় পেয়ে যাবে তোমরা, বেশিরভাগ শিক্ষক একটা কথাই বলবে যে ব্যঞ্জন বর্ণের সাথে যখন স্বরবর্ণ উচ্চারিত হয় না, শুধু ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয়, তখন সেই ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন হয়। এখন স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ হয় না, শুধু ব্যঞ্জন বর্ণ উচ্চারণ হয়, সেই ব্যঞ্জন বর্ণের সাথে হসন্ত হয়। এত ভাবতে গেলে অনেকের জন্য বিষয়টা দুর্বোধ্য বা কঠিন হয়ে যায়। তা আমি ভাবি কি, এটা তো ব্যাকরণের রুলস, এটা এক পাশে রেখে দাও, ধরো আমরা এটাও পড়বো, কিন্তু এটার বিকল্প হিসাবে একটা তথ্য দিই, দেখি তো এটা সহজ লাগে কিনা তোমাদের। সেটি হচ্ছে, বলতো এখনকার জেনারেশন সিঙ্গেল মানে কয়জন বোঝে? সিঙ্গেল মানে কয়জন? একজন। আর ডাবল মানে কয়জন? অন্তত দুইজন তো নাকি, একাধিকও থাকতে পারে, সেটা আলাদা হিসাব নিকাশ। তো এখানে সিঙ্গেল আর ডাবল দিয়ে আমরা এইটা সলভ করতে পারি, যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ এইটাকে পাশ রাখি আর কি। অনেকে যারা শিক্ষক আছেন যদি দেখে থাকেন, দয়া করে ভাববেন না যে আমি ব্যাকরণের বাইরে কিছু শেখাচ্ছি, ব্যাকরণের বাইরে একদম শেখাই নাই, কিন্তু শিক্ষার্থীরা যেন সহজে বিষয়টা ধরতে পারে তার জন্য বলছি। আমি কিন্তু ব্যাকরণের সূত্র কিন্তু শুরুতে বলেছি। যাই হোক, কি করবা তাহলে, তোমরা দেখবা যে স্বর মানে লেখার পরে দেখবা কে সিঙ্গেল আছে। সিঙ্গেল মানে যার সাথে আকার ওকার হ্রস্বকার দীর্ঘকার কিছু যুক্ত নাই। তাহলে এরকম সিঙ্গেল কয়টা? এখানে দেখতে পাচ্ছি অ সিঙ্গেল আছে, ম সিঙ্গেল আছে। আমার কথা হচ্ছে যে থাকবে সিঙ্গেল তার নিচে হবে হসন্ত। দেখো ম সিঙ্গেল, ম নিচে হসন্ত, তাহলে সেই অনুযায়ী অ সিঙ্গেল অ নিচে হসন্ত হওয়া উচিত ছিল, কিন্তু হবে না। আমাদের টেকনিকের দুইটা শর্ত আছে, দুই ক্ষেত্রে হয় না। নাম্বার এক, শুরুতে হয় না, শুরুতে হয় না, উচ্চারণের শুরুতে হসন্ত হয় না, একটু মনে রাখবা, ঠিক আছে। আর দুই হচ্ছে শুরুতে হয় না এক, আর দুই হচ্ছে স্বরবর্ণে হয় না, স্বরবর্ণে হয় না। বলতো স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। সেই 11টি স্বরবর্ণ যেখানে থাকুক, শুরু মাঝে শেষে স্বরবর্ণ হসন্ত হবে না। ব্যাপারটা বোঝাতে পারছি? তো এই যে সিঙ্গেল থাকলে হসন্ত হয়, তবে হ্যাঁ এখানে কিছু নিয়ম আছে, যেমন একসাথে দুটো সিঙ্গেল থাকলে একরকম নিয়ম, তিনটা থাকলে একরকম নিয়ম, সেগুলো আমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে তোমাদেরকে শেখাবো। আপাতত আজকে শিখে রাখো, সিঙ্গেল থাকলে তার নিচে হসন্ত হয়, এটা সবচেয়ে সহজ। আর সিঙ্গেল না থাকলে হসন্ত হয় না। সিঙ্গেল তত্ত্ব কতটা কাজের, চলো পরের উদাহরণ দেখি, তাহলে সহজে বুঝতে পারবো। চলো পরে আমি আরেকটা লিখি তো দেখি পারি কিনা। পরে আরেকটা উচ্চারণ হচ্ছে, দেখো লিখেছি রূপসী। দেখো কি লিখেছি বলতো? রূপসী। এটা বানান, বিগত বোর্ডে অনেকবার এই প্রশ্নগুলো এসেছে, সব বোর্ড কোশ্চেন কিন্তু আমি সলভ করতেছি। এবার বলতো এই রূপসী শব্দের উচ্চারণটা লিখবো কিভাবে? তাহলে র দিলাম, রতে র থাকবেই, এখানে দীর্ঘকার, রুলস নাম্বার 2 অনুযায়ী কি হবে? রস্য, তাই তো? উচ্চারণ করো রূপো পো পো, তাহলে পয়ে ওকার, রূপো পো পয়ে ওকার, যা বলবো তাই কিন্তু লিখবো। হ্যাঁ, এবার এখানে দীর্ঘইকার, এখানে কি কার হবে? রস্বইকার, নিয়ম অনুযায়ী 1 নম্বর রুলস অনুযায়ী, তাই না? এবার এখানে দেখো তো কি লেখা আছে, দন্তস্ব দন্তস্ব দন্তস্ব, তাহলে তো কয় নম্বর রুলস? এটা হলো 5 নম্বর রুলস। কি করব? বাংলিশ করব, C C S H, S H মানে কি? এই এস এইচ মানে কি? তালবস্য। দেখো এস এইচ মানে হলো তালবস্য, বাংলিশ করে তালবস্য দিয়ে দিয়েছি। এবার বলো তো কার নিচে হসন্ত হবে?
কার নিচে হবে? দেখো আমি কিন্তু ব্যাকরণের রুলসটাকে পাশে রেখে ওই যে শর্টকাট যেটা বললাম সিঙ্গেল থাকলে হয় সেটা কথা বলছি। এখানে কেউ কি সিঙ্গেল আছে? নাই। দেখো কেউ সিঙ্গেল নাই, তাই এখানে হসন্ত হবে না। দেখো বিষয়টা কতটা সহজ। এখন আমি যদি আগের রুলসে ফিরে যাই যে ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যখন হয় না, শুধু ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয়, তখন সেই ব্যঞ্জন বর্ণের নিচে কি হয়? হসন্ত হয়। এই জিনিসটা অনেকে ঝামেলা হয়ে যাবে, বুঝতে কষ্ট হয়ে যাবে। তার সাথে যখন বললাম সিঙ্গেল থাকলে হয়, সিঙ্গেল না থাকলে হয় না। দেখো এখানে সবাই ডাবল, হয় না। সিঙ্গেল না থাকলে ডিস্টার্ব করা যাবে না। ব্যাপারটা বোঝাতে পারছি? যারা ডাবল আছে এদেরকে ডিস্টার্ব করা যাবে না, এদেরকে এদের মধ্যে থাকতে দিতে হবে। তো এইরকম মজার মজার টেকনিক বা রুলস দিয়ে ব্যাকরণগতভাবে কিভাবে সহজে জিনিসটাকে শেষ করা যায়, উপস্থাপন করা যায়। ব্যাকরণ মানে দুর্বোধ্য অনেকের কাছে, কিন্তু সেই দুর্বোধ্য জিনিসটাকে কিভাবে সহজ করা যায় তার জন্য আমি মেহেদী স্যার। আশা করছি আমার মেহেদী স্যারের মেহেদী বাংলা কোর্সে ভর্তি হলেই এই বিষয়গুলো খুব সহজেই তুমি শিখতে পারবে। ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা থাকবে। আজকে 5টা নিয়ম পড়ালাম, দেখাইলাম যে এটা কিভাবে সহজে সলভ করা যায়। এইভাবে খুব সহজভাবে ব্যাকরণ রুলসকে পাশ রাখিয়ে আমরা খুব সহজভাবে এইভাবে উচ্চারণটা আমরা পরীক্ষায় 8টা দিলে 8টাই লিখতে পারবো। তোমরা যে কোনো 5টা লিখে দিলেই হবে আর কি। খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। তোমার জীবনের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।